নমস্কার বন্ধুরা, মেলিসা কিচেনের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কচুর ডাটা বা কচুর শাক রেসিপি। আমি এই কচুর ডাটাগুলোকে পাশের বাড়ি থেকে কেটে নিয়ে এসেছি। এবার এগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কচুর ডাটার গায়ে যে পাতলা ছিলকাটা থাকে সেটাকে উঠিয়ে তারপর ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দেব। কড়াইতে কচুর ডাটাগুলো দিয়ে এতে দিয়ে দেব সামান্য পরিমাণে জল আর দেব লবণ এবং একটু তেঁতুল। তেঁতুল দিলে যদি গড়ার ধরার সম্ভাবনা থাকে সেটা আর থাকবে না। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে নেড়ে নিয়ে আরও আরেকবার ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেব। অপরদিকে অন্য একটি কড়াইয়ে আমি কয়েকটা গোটা ধনে এবং গোটা জিরে ড্রাই রোস্ট করে নেব। পাঁচ মিনিট পর কচু ডাটাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল গরম করে এতে দিতে হবে কালো জিরে এবং জিরে ফোড়ন, একটা তেজপাতা নেড়ে নিয়ে এতে দেব দুটো কাঁচা লঙ্কা এবং একটা শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হলে এতে দেব সিদ্ধ করে রাখা ছোলা। ছোলা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা কচুর ডাটাগুলো। আমি সিদ্ধ করার পর তেঁতুলগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। নেড়ে নেড়ে চেড়ে নিয়ে এতে দেব হলুদ গুঁড়ো, লবণ। সিদ্ধ করার সময়ও লবণ দেওয়া হয়েছিল, ওই জন্য লবণটা বুঝেই দিতে হবে। দিয়ে দেব সামান্য চিনি, দিয়ে দেব খুবই সামান্য একটু জিরে গুঁড়ো। বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে কচুর শাকটাকে রান্না করে নিতে হবে। এই রান্নাটা একেবারে নিরামিষ। কেউ চাইলে ছোলার সঙ্গে নারকেল কোড়াও দিতে পারো। আমার কাছে নারকেল ছিল না, তাই আমি দিইনি। রান্না প্রায় অর্ধেক হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব যে ভেজে রাখা গুঁড়ো মশলা করে রেখেছিলাম সেটাই। ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে।
যখন কচুর ডাঁটাটা এরকমভাবে সব দলা পাকিয়ে এক জায়গায় হয়ে যাবে এবং কড়ার গায়ে একটুও লাগবে না, তখনই বুঝতে হবে যে রান্নাটা হয়ে এসেছে। এইভাবে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। আমার কচু শাক বা কচুর ডাঁটা একদম তৈরি হয়ে গেছে। সবাইকে এরকমভাবে বানানোর জন্য অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।